স্বাগত সকলকে গল্পকথার শ্রুতিপাঠ্যে। পাঠ চলছে কাব্য কবিতা অধ্যায় থেকে জীবনানন্দ দাশ রচিত কবিতা। ইতিমধ্যে জীবনানন্দ দাশ রচিত তিনটি কবিতা পাঠ হয়ে গেছে। আজকের পর্বে জীবনানন্দ দাশ রচিত ছটি কবিতার মধ্যে বাকি তিনটি কবিতা আপনাদেরকে পাঠ করে শোনাবো। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের পাঠ শুরু করা যাক। কবি জীবনানন্দ দাশ রচিত আজকের পর্বের প্রথম কবিতা শিকার। ভোর। আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল। চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ। একটি তারা এখন আকাশে রয়েছে পাড়াগাঁয়ের বাসর ঘরে সবচেয়ে গোধূলি মোদির মেয়েটির মতো, কিংবা মিশরের মানসী তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গ্যালাসে রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে, তেমনি তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনো। হিমের রাতে শরীর উম রাখবার জন্য দেশোয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে। মোরগ ফুলের মতো লাল আগুন, শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের। সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর, হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকের বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। ভোর। সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগনির মতো অন্ধকারী সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল। এসেছে সে ভোরের আলোয় নেমে। কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামল। ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য। অন্ধকারের হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাবার জন্য।
এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠে সাহসে, সাথে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য। একটা অদ্ভুত শব্দ, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল। আগুন জ্বলল আবার, উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো। নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প, সিগারেটের ধোঁয়া, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, এলোমেলো কয়েকটা বন্দুক, হিম, নিষ্পন্দ, নিরপরাধ ঘুম। আজকের পর্বের পরবর্তী কবিতা কবি জীবনানন্দ দাশ রচিত গোধূলিসন্ধির নৃত্য। দরদালানির ভিড় পৃথিবীর শেষে, যেইখানে পড়ে আছে শব্দহীন ভাঙা, সেইখানে উঁচু উঁচু হরিতকি গাছের পিছনে। হেমন্তের বিকেলে সূর্যগোল রাঙা, চুপি চুপি ডুবে যায় জ্যোৎস্নায়। পিপুলের গাছে বসে পেঁচা শুধু একা চেয়ে দেখে সোনার বলের মতো সূর্য আর রূপার ডিবের মতো চাঁদের বিখ্যাত মুখ দেখা। হরিতকি শাখাদের নিচে যেন হীরের স্ফুলিঙ্গ আর স্ফটিকের মতো সাদা জলের উল্লাস। নৃমুণ্ডের আবছায়া নিস্তব্ধতা, বাদামি পাতার ঘ্রাণ, মধুকুপি ঘাস। কয়েকটি নারী যেন ঈশ্বরীর মতো, পুরুষ তাদের কৃতকর্ম নবীন, খোঁপার ভেতরে চুলে নরকের নবজাত মেঘ, পায়ের ভঙ্গির নিচে হংকংয়ের তৃণ। সেখানে গোপন জল ম্লান হয়ে হিরে হয় ফের। পাতাদের উৎসরণে কোনো শব্দ নাই, তবু তারা টের পায় কামানের স্থবির গর্জনে, বিনষ্ট হতেছে সাংহাই। সেইখানে যূথচারী কয়েকটি নারী, ঘনিষ্ঠ চাঁদের নিচে চোখ আর চুলের সংকেতে মেধাবিনী। দেশ আর বিদেশের পুরুষেরা যুদ্ধ আর বাণিজ্যের রক্তে আর উঠিবে না মেতে। প্রগাঢ় চুম্বন ক্রমে টানিতেছে তাহাদের তুলোর বালিশে মাথা রেখে আর মানবীয় ঘুমে।
স্বাদ নেই এই নিচু পৃথিবীর মাঠের তরঙ্গ দিয়ে ওই চূর্ণ ভূখণ্ডের বাতাসে বরুণে। ক্রূর পথ নিয়ে যায় হরিতকি বনে জ্যোৎস্নায়। যুদ্ধ আর বাণিজ্যের বেলোয়ারি রৌদ্রের দিন শেষ হয়ে গেছে সব। বেনুনিতে নরকের নির্বচন মেঘ, পায়ের ভঙ্গির নিচে বৃশ্চিক কর্কট তুলামিন। কবি জীবনানন্দ দাশ রচিত আজকের পর্বের শেষ কবিতা রাত্রি। হাইড্রেন্ট খুলে দিয়ে কুষ্ঠরোগী চেটে নেয় জল, অথবা সে হাইড্রেন্ট হয়তোবা গিয়েছিল ফেঁসে। এখন দুপুর রাত, নগরীতে দল বেঁধে নামে। একটি মোটর কার গাড়লের মতো গেল কেশে। অস্থির পেট্রোল ঝেড়ে সতত সতর্ক থেকে তবু কেউ যেন ভয়াবহভাবে পড়ে গেছে জলে। তিনটি রিক্সা ছুটে মিশে গেল শেষ গ্যাস ল্যাম্পে, মায়াবীর মতো জাদু বলে। আমিও ফিয়ার লেন ছেড়ে দিয়ে হঠকারিতায় মাইল মাইল পথ হেঁটে দেয়ালের পাশে দাঁড়ালাম বেন্টিং স্ট্রিটে গিয়ে টেরিটি বাজারে। চীনে বাদামের মতো বিশুষ্ক বাতাসে, মদির আলোর তাপে চুমুর খায় গালে, কেরোসিন কাঠ গলা গুঞ্চট চামড়ার ঘ্রাণ। ডায়নামোর গুঞ্জনের সাথে মিশে গিয়ে ধনুকের ছিলা রাখে টান, টান রাখে মৃত জাগ্রত পৃথিবীকে, টান রাখে জীবনের ধনুকের ছিলা। শ্লোক আওড়ায় গেছে মৈত্রী কবে, রাজ্য জয় করে গেছে অমর আত্তিলা। নিতান্ত নিজের সুরে, তবুও তো উপরের জানালার থেকে গান গায় আধো জেগে ইহুদি রমণী। পিতৃলোক হেসে ভাবে কাকে বলে গান আর কাকে শোনা। তেল কাগজের খনি। ফিরিঙ্গি যুবক কটি চলে যায় ছিমছাম, থামে ঠেস দিয়ে এক লোল নিগ্রহ হাসি। হাতের ব্রায়ার পাইপ পরিষ্কার করে বুড়ো এক গরিলার মতন বিশ্বাসে। নগরীর মহৎ রাত্রিকে তার মনে হয় লিবিয়ার জঙ্গলের মতো, তবুও জন্তুগুলো আনুপূর্ব, অতি বৈতনিক। বস্তুত কাপড় পরে লজ্জাবশত। এই রাত্রি কবিতাটির সঙ্গে সঙ্গেই নেট সেট সিলেবাসে অন্তর্ভুক্ত কবি জীবনানন্দ দাশ রচিত সবকটি কবিতা পাঠ সম্পূর্ণ হল। কবি জীবনানন্দ দাশ সম্পর্কে দু চারটি কথা বা বলা যেতে পারে ওনার সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে দু চার কথা আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। কবি জীবনানন্দ দাশের জন্ম 18ই ফেব্রুয়ারি 1899 এবং মৃত্যু হয়েছিল 22শে অক্টোবর 1954। বিংশ শতাব্দীর অন্যতম প্রধান আধুনিক বাঙালি কবি, লেখক, প্রাবন্ধিক। তিনি বাংলা কাব্যে আধুনিকতার পথিকৃৎদের মধ্যে অন্যতম। জীবনানন্দের প্রথম কাব্যে নজরুল ইসলামের প্রভাব থাকলেও দ্বিতীয় কাব্য থেকেই তিনি হয়ে ওঠেন মৌলিক ও ভিন্ন পথের অনুসন্ধানী। গ্রাম বাংলার ঐতিহ্যময় নিসর্গ ও রূপকথা পুরাণের জগৎ জীবনানন্দের কাব্যে হয়ে উঠেছে চিত্ররূপময়। তাতে তিনি রূপসী বাংলার কবি অভিধায় খ্যাত হয়েছেন। বুদ্ধদেব বসু তাকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেছেন। আব্দুল মান্নান সৈয়দ তাকে শুদ্ধতম কবি বলেছেন। সমালোচকদের অনেকে তাকে রবীন্দ্রনাথ ও নজরুল পরবর্তী বাংলা সাহিত্যের প্রধান কবি বলে মনে করেন। জীবনানন্দ দাশ প্রধানত কবি হলেও বেশ কিছু প্রবন্ধ নিবন্ধ রচনাও প্রকাশ করেছেন। তবে 1954 খ্রিস্টাব্দে অকাল মৃত্যুর আগে তিনি নিভৃতে 21টি উপন্যাস এবং 108টি ছোট গল্প রচনা করেছিলেন, যার একটিও তাঁর জীবদ্দশায় প্রকাশিত হয়নি। তাঁর জীবন কেটেছে চরম দারিদ্র্যের মধ্যে। বিংশ শতাব্দীর শেষার্ধকালে আকস্মিকভাবে বাংলা কবিতায় তাঁর প্রভাব মুদ্রিত হয়েছে। কবি জীবনানন্দ দাশের জীবদ্দশায় প্রকাশিত কাব্যগ্রন্থগুলো হচ্ছে ঝরাপালক 1927, ধূসর পাণ্ডুলিপি 1936, বনলতা সেন 1942, মহাপৃথিবী 1944, সাতটি তারার তিমির 1948, জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা 1954। কবি জীবনানন্দ দাশ রচিত মরণোত্তর প্রকাশিত কাব্যগ্রন্থগুলো হচ্ছে রূপসী বাংলা 1957, বেলা অবেলা কালবেলা 1961, সুদর্শনা 1973, মনবিহঙ্গম, আলো পৃথিবী। এছাড়া ওনার রচিত উপন্যাসগুলো হচ্ছে মাল্যবান 1973, সুতীর্থ, জলপাইহাটি, কারুবাসনা, নিরুপম যাত্রা, জীবন প্রণালী, পূর্ণিমা, বাসমতির উপাখ্যান, প্রেতিনীর রূপকথা, বিভা এবং গল্প আকাঙ্ক্ষা 1931, সঙ্গ নিঃসঙ্গ 1933, রক্তমাংসহীন 1933, জামরুলতলা 1933। এই ছিল কবি জীবনানন্দ দাশ সম্পর্কে দু চারটি গুরুত্বপূর্ণ তথ্য। আমার কণ্ঠে কবি জীবনানন্দ দাশ রচিত কবিতা পাঠ আপনাদের কেমন লেগেছে আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন। এবং আমার পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন গল্পকথার শ্রুতিপাঠ্য, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না পরবর্তী সমস্ত আপডেট পেতে। ধন্যবাদ।